আজ বৃহস্পতিবার 14 দিনের মাথায় এবছরের উচ্চমাধ্যমিক পরীক্ষা শেষ হলো নির্বিঘ্নেই। শেষ দিন ছিল ভূগোল পরীক্ষা। এদিন শহরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্র থেকে পরীক্ষার্থীদের হাসি মুখে বের হতে দেখা যায়। পরীক্ষার্থীরা জানান, এদিনের ভূগোল পরীক্ষা বেশ ভালোই হয়েছে, প্রশ্নপত্র ভালো হয়েছে। পরীক্ষা কেন্দ্রের বাইরে পরীক্ষার্থীদের সেলফি ও গ্রুপ ফটো তুলতে দেখা যায়। উল্লেখ্য, গত 16ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল এবছরের উচ্চমাধ্যমিক পরীক্ষা। জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 25,500 জন। তাদের মধ্যে ছাত্র 7,500 জন এবং ছাত্রী 11,000। জলপাইগুড়িতে পরীক্ষার মেইন ভেন্যু ছিল 17টি। মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা ছিল 75টি। জেলার 11টি পরীক্ষা কেন্দ্রকে স্পর্শকাতর হিসেবে রাখা হয়েছিল।
পরীক্ষা ছিল, প্রশ্নপত্র ভালোই এসেছে।
মানে কত এক্সপেক্ট করছো, কত?
90, 90 এরকম।
মানে এখন তো আজকে তো পরীক্ষা শেষ হলো, কি করবে এখন এই কদিন আর কি
এই কদিন পড়াশোনা নেই আর, মাস্তি একদম।
কি নাম তোমার?
আমার নাম সৃজনী ভট্টাচার্য।
পরীক্ষা ছিল?
জিওগ্রাফি পরীক্ষা ছিল, লাস্ট এক্সাম।
কিরকম পরীক্ষা হলো আজকে? শেষ দিন তো পরীক্ষার।
মোটামুটি ভালোই হয়েছে।
কমন পড়েছে?
হ্যাঁ, কমন ছিল।
কতটা আশাবাদী?
আশা ওরকম তো আমি কিছু বলতে পারছি না, বা মোটামুটি ভালোই করেছে।
বলছি, এখন তো পরীক্ষা শেষ এবং পরীক্ষার রেজাল্ট বেরোতে অনেকদিন সময় লাগবে, এই দিনগুলি কিভাবে কাটাবে এখন?
একটা হলিডে ডেস্টিনেশনে যাওয়ার প্ল্যান আছে, এভাবেই। তারপরে ফার্দার স্টাডিজ নিয়ে কিছু করা যায়।
কি নাম তোমার?
আরশিয়া।
কোন স্কুল?
আশালতা।
টাইটেল সহ বলো নামটা।
আরশিয়া পাল।
Thank.
পরীক্ষা ছিল, আজকে শেষ হলো তোমাদের পরীক্ষা, কতটা কি হলো?
না, কোশ্চেন ভালো হয়েছে, ভালো হয়েছে।
হয়েছে?
হ্যাঁ।
কত পাওয়ার আশা রয়েছে?
কোশ্চেন ভালো হয় নাই কেন বলতেছি ভালো হয়েছে? কোশ্চেন ভালো হয়েছে, তোর খারাপ হয়েছে, আমার ভালো হয়েছে।
কত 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 পাবে আশা করছো?
তাও 10। 10? না না, 10 নাম্বারের মতো কাটবে, বাকি ভালো।
80 পাওয়ার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার কেমন হয়েছে? বলছো তো তেমন প্রশ্ন ভালো হয়নি।
মোটামুটি হয়েছে, মানে যেগুলো কোশ্চেন কমন আসার মতো সেগুলো আসেনি।
সেগুলো আসেনি?
না, অন্যরকমই কোশ্চেন এসেছে।
জলপাইগুড়ি জেলায় আমাদের যে 75টা ভেন্যুতে পরীক্ষা ছিল, আজকে তার শেষ দিনের পরীক্ষা চলছে এবং সমস্ত ভেন্যুতে আমাদের শান্তিপূর্ণভাবে পরীক্ষা শেষ হয়েছে। কোনো জায়গায় কোনো রকম অসুবিধা হয়নি। এর জন্য আমি আমাদের জেলা প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে তারা বিভিন্নভাবে আমাদের এই পরীক্ষাটাকে সফল করতে সাহায্য করেছেন। বিশেষ করে হেলথ স্টাফ যারা আমাদের মেডিকেল কলেজে বা বিভিন্ন গ্রামীণ হাসপাতালে ছাত্রছাত্রীরা যখন ভর্তি হয়েছে, সাথে সাথে স্বাস্থ্য দপ্তর এত সুন্দরভাবে পরিস্থিতিটা কন্ট্রোল করেছে, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাতে হয়। এবং প্রতিটি ভেন্যুতে দুজন করে স্বাস্থ্যকর্মী পাঠিয়ে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন, এর জন্য সিএমওইচকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আমাদের পরিবহন দপ্তরকে, তারা বিভিন্নভাবে আমাদের এনবিএসটিসির বাস বলুন, বিভিন্ন পকেট রুটে ম্যাজিক দিয়ে বলুন, তারা দারুণভাবে সহযোগিতা করেছে, এর জন্য আরটিওকেও আমি ধন্যবাদ জানাবো। বিশেষ করে আমাদের এডিএম জিকে, তিনি পুরো আমাদের পরীক্ষা ব্যবস্থাটাকে সফল করতে সাহায্য করেছেন। যখনই যে সমস্যায় পড়েছি ওনার কাছে গিয়েছি, উনি সাথে সাথেই সমস্যাটা সমাধান করে দিয়েছেন। এবং আমাদের উত্তরবঙ্গ যে পরীক্ষাটা যিনি কন্ট্রোল করছেন, DS exam Ashok Mondal sir, উনিও সর্বতোভাবে সহযোগিতা করছেন। এবং মাথার উপরে আমাদের চেয়ারম্যান, আমাদের যে প্রেসিডেন্ট কাউন্সিলের প্রফেসর চিরঞ্জীব ভট্টাচার্য এবং DS exam Utpal পাল দারুণভাবে আমাদের সহযোগিতা করেছেন পরীক্ষাটিকে সাফল্যমণ্ডিত করবার জন্য। এবং ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে খুব ভালোভাবে জলপাইগুড়ি জেলায় পরীক্ষা আজকে কিছুক্ষণের মধ্যেই শেষ হবে। গতদিন অবধি আমাদের জেলায় কোনো রকম অশান্তি পরিবেশ নেই, কোনো আরএ কেস করা হয়নি এবং শান্তিপূর্ণভাবে পরীক্ষা শেষ হচ্ছে।
বলে আজকে কি কেউ পরীক্ষা দিচ্ছে নাকি হাসপাতালে আসলে কেউ?
না, আজকে এই মুহূর্তে হসপিটালে আমাদের নেই এবং কারেকশনাল হোমও আজকে নেই।
না, এমনি কোথাও দুর্ঘটনাজনিত কারণে কোথাও পরীক্ষা বাতিল হয়েছে এরকম কিছু?
না, দুর্ঘটনাজনিত কারণে বলতে দু একটি ছাত্র শুনলাম আত্মহত্যা ঘটনা ঘটেছে, এর সাথে আমাদের পরীক্ষার কোনো সম্পর্ক নেই। এর বাইরে আমাদের পরীক্ষা শান্তিপূর্ণ হয়েছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.